করেছে আপনাকে বলার জন্য, ওগো আল্লাহ, আপনি আর কয়দিন পর বৃষ্টি দিবেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও মুসা পয়গম্বর, আপনি হাঁসদ্বয়কে গিয়ে বলবেন, আমি আরো 40 বছর পর বৃষ্টি দিব। তারপর মুসা পয়গম্বর বললেন, ঠিক আছে, আমি হাঁসদ্বয়কে বলে দিব। তারপর মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলে তুর পাহাড় থেকে আবার চলে যাইতেছেন বাড়ির রাস্তার দিকে। বাড়ির রাস্তার দিকে যাওয়ার পথে দেখা যাইতেছে আবার হাঁসের সাথে মুসা পয়গম্বরের সাক্ষাৎ হয়ে গেল। এখন হাঁসদ্বয় বলতেছে, ওগো মুসা পয়গম্বর, আমরা যে জিজ্ঞেস করেছিলাম, আমরা যে আরজ করেছিলাম, ও মুসা পয়গম্বর, আল্লাহ আর কয়দিন পর বৃষ্টি দিবেন, আপনি কি জিজ্ঞেস করেছিলেন? তখন মুসা পয়গম্বর বলতেছেন, হ্যাঁ, আমি জিজ্ঞেস করেছিলাম। তখন মুসা পয়গম্বর বলতেছেন, ও হাঁসদ্বয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আরো জমিনে আরো 40 বছর পর বৃষ্টি দিবেন। তখন হাঁসদ্বয় সাথে সাথে শুকরিয়া আদায় করলো, বলো আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ বলার সাথে আসমান থেকে রহমতের বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তখন মুসা পয়গম্বর অবাক হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন। মুসা কালিমুল্লাহ বলতেছেন যে আল্লাহ তো আমাকে তুর পাহাড়ের মধ্যে বলে দিলেন যে 40 বছর পর বৃষ্টি দিবেন, এখন সাথে সাথে কেন বৃষ্টি দিলেন? তখন মুসা পয়গম্বর আল্লাহকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, আপনার কথা ঠিক থাকে নাই কেন? আপনি তো আমাকে বলছেন যে 40 বছর পর বৃষ্টি দিবেন, তাহলে সাথে সাথে কেন বৃষ্টি দিয়ে দিলেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও মুসা পয়গম্বর, শুনো, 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 বৃষ্টি দেওয়ার মালিক আমি, বৃষ্টি না দেওয়ার মালিক আমি। আমি যদি বৃষ্টি না দেই, পৃথিবীর কোনো মানুষ বৃষ্টি দিতে পারবে না। তারা যে নিয়ামতের শুকরিয়া আদায় করছে, যে আমি যে 40 বছর বলার পর এই যে হাঁসদ্বয় শুকরিয়া আদায় করছে, ও শুকরিয়া আদায় করে নাই, এর জন্য আমি সরাসরি আসমান থেকে বৃষ্টি দিয়ে দিলাম। তারপর মুসা পয়গম্বর হাঁসদ্বয়কে জিজ্ঞেস করলেন, ও হাঁসদ্বয়, তোমরা কেন শুকরিয়া আদায় করলে? তখন মুসা পয়গম্বর বলতেছেন, তখন হাঁসদ্বয় বলতেছে, ওগো মুসা পয়গম্বর, আল্লাহ যদি চাইতেন 40 বছর না, আরো 40,000 বছর পর বৃষ্টি দিতে পারতেন। এর জন্য এই যে হাঁসদ্বয় শুকরিয়া আদায় করেছে, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়েছেন যে এই যে হাঁসদ্বয় বলছে যে আল্লাহ যদি চাইতেন 40 বছর না, 40,000 বছর পর বৃষ্টি দিতে পারতেন, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে সাথে সাথে